আসলে এই জায়গায় শেখার মতো কিছু না, এটা হলো একটা বিনোদন ফানি হিসেবে, মজা হিসেবে আপনাকে দেখাইলাম। মানে আমি ওনাদের ভিডিও ভালো কয়েকটা দেখছি, মানে আমার কাছে ভালো লাগছে। এটা ঠিক যে সে ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ানের মানে হিন্দি ভার্সন এটা বলতে পারি, কিন্তু আমরা বাঙালি আর কিছু বুঝি বা না বুঝি যদি দেখি এটা আমার কাছে ভালো লাগে। এই যে যাকে দেখতেছেন মানে কোন জায়গা থুইয়া কি মানে বুক দিয়ে মানে কি করলো না করলো, মানে ওইটা হলো মানে একটা ছেলেকে এরকম পোশাক পরাইছে, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো দেখা যায়। ওনাকে যদি মানে এরকম দিয়া যদি মানে একটা ছেলের সামনে আনে, মানে সে ধরতেই পারবে না যে এটা ছেলে না মেয়ে। মানে কবে কি বাবা আমাকে মানে এখনই বিয়ে যা, বিয়ে দেওয়ার দরকার নেই, আমার বাসর ঘরে নিয়ে যা, আমি এখনই খেলা শুরু করি, 2 মিনিটের মধ্যে তুমি মানে সুখ খবর পাবা। কিন্তু পরে কি হবে সেটা আপনি আমি জানি, ছেলে তো কোনোদিন মানে গর্ভবতী হইতে পারে না। যাই হোক, আমাদের কাছে বা আমার কাছে এই ভিডিওগুলো ভালো লাগে তাই আমি আপনাকে দেখাইলাম। আপনার কাছে কেমন লাগে এই ভিডিওগুলো কি আপনি এর আগে দেখছেন কিনা সেইটা জানাবেন। যদি ভালো লাগে তো অবশ্যই মানে আপনাকে দেখানোর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তারপর।